হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে খুব সহজ উপায়ে শুধুমাত্র একটা রাঁধুনি মশলা ইউজ করে মজাদার চিকেন রোস্ট বানাই। আমি চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে একটু আদা রসুন বাটা, একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে মেখে নিব। মাখানোর পর আমি 10 থেকে 12 মিনিট রেখে দেবো, যাতে মশলাগুলো খুব ভালো করে চিকেনের ভিতরে ঢুকে যায়। এরপর মেখে রাখা চিকেনগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এরপর আমি বাসায় বসেই খুব সহজ উপায়ে বানিয়ে নেব টক দই। যেহেতু আমার ফ্রিজে কোনো টক দই ছিল না, তাই আমি 5-6 চামচ ডিপ্লোমা দুধ পানির মধ্যে খুব ভালোভাবে মিক্সড করে নিব। দিয়ে নেবো কয়েক ফোঁটা লেবুর রস, তাতেই হয়ে যাবে আমার ঝটপট টক দই রেডি। আমার সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে। যেহেতু আমি তিনটা চিকেন নিয়ে রোস্ট বানাচ্ছি, তাই আমি তিনটা রাঁধুনির মিক্স মশলা নিয়ে নিব। এই রাঁধুনি মিক্স মশলায় তোমরা সব ধরনের উপাদান পেয়ে যাবে চিকেন রোস্ট বানানোর। এরপর গরম তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। তোমরা চাইলে এখানে বিভিন্ন ধরনের বাদাম ব্লেন্ড করে অ্যাড করতে পারো। পর পেঁয়াজ ভাজা লাল রং হয়ে গেলে আমি সেখানে ঢেলে নিব রাঁধুনি মিক্স মশলা। মশলাগুলো ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্স করা হয়ে গেলে আমি সেখানে ঢেলে নেব আমার তৈরি করে রাখা টক দই। এরপর ভেজে রাখা চিকেনগুলোকে সব মশলার মধ্যে ঢেলে নিব। তৈরি হয়ে গেল আমার চিকেন রোস্ট। তোমরা চাইলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খুব সহজ উপায়ে খেতেও খুব টেস্টি লাগবে। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা, বাই বাই।